আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো আপনারা তো জানেনই আমি ফার্ম বাগানে কাজ করি, আমার পিছনে সবই তো ফার্ম বাগান, ফার্ম অয়েল দেখতেছেন। তো আজকে আমার কাজ হয়েছে আমাদের আজকে গাড়ি লোড দেওয়ার। তো আমি আজকে ফল কাটি না, তো বস পাঠাইছে এই বাগানে। আজকে আমাদের ফল কাটা নাই, মানে সিরিয়াল আমরা বাগান কাটি তো, তো আমাদের পাঁচ ছয় দিন গ্যাপ থাকে। তো ওই দিন আজকে আরেক বাগানে ইন্দোনরা কাটতেছে, ইন্দোনেশিয়ানরা। বসেরই বাগান, এই বাগান আমরা কাটি না ফল। তো বস আমার আজকে পাঠাইছে কত কয় চার গাড়ি মাল হইব, তুই লোড দিয়ে যাই। তো আমি এক গাড়ি লোড দিয়ে গাড়ি সাইডা দিছি, তখন একটু রেস্ট করতেছি। রেস্ট করে উঠা ওই যে তলা দেখছেন, ওই যে এটা দিয়ে এটা নিয়ে আর ফঙ্কিস আছে বিসিগুলো, যে গাছের গোড়ায় গোড়ায় বিসি পরে বিসিগুলা মানে গাড়ি লোড দেওয়ার ফাঁকে ফাঁকে বিসিগুলা মানে কালেক্ট করি যা হয় আর কি। আজ রেস্ট টেস্ট করি এরকম। তো এক গাড়ি লোড দিছি। তো আজকে অনেকদিন আমি ভিডিও দিতে পারি না, একটু সমস্যায় ছিলাম। যাই হোক সমস্যা আল্লাহ মানে যাই হোক সমস্যার সমাধান হয়েছে, তো যে এটা বিষয় না, একটু ব্যস্ত ছিলাম, ব্যস্তর কারণে ভিডিও আসলে দিতে পারি নাই। তো এটা নিয়ে আসলে আমি আজকে কত প্রায় সাত দিন না পাঁচ দিন আর বেশি হইব ভিডিও দিই না। তো যাই হোক এই আর কি। তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে ফার্ম অয়েলের। তো আজকে আমি ফল কাটি না, দেখছেন ফার্ম বাগানে বাগানটা অনেক পরিষ্কার, বাগানটা গাছগুলো অনেক সুন্দর। এখানে ইন্দোনেশিয়ানরা ফল কাটে, ওই সাইডে ফল কাটতেছে ওনারা। তো আমি এই সাইডে গাড়ি লোড দিয়েছি, এই সাইডে এখন রেস্ট করতেছে। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও আর ফার্ম অয়েল সম্পর্কে যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। তো যাই হোক এটাই মালয়েশিয়া। দেখেন এক গাড়ি লোড দিছি, আমার গেঞ্জিটা পুরো ভিজা গেছে, দেখছেন পুরো গেঞ্জি ভিজা। এক গাড়ি লোড দিছি, এক গাড়িতে সাড়ে চার টন মাল হইব দিছি, এরকম চার গাড়ি দেওয়া হইব আজকে। ফার্ম বাগানের কাজ কষ্টও আছে আরামও আছে ভাই। যেরকম আপনি এখন আমার যেরকম আমি এখন গাড়িটা লোড দিয়ে গাড়ি সাইডা দিছি, এখন আমার যতক্ষণ ইচ্ছা আমি এতক্ষণ গাড়ি আসবো বরাবর দুই ঘন্টা পরে। আমি চাইলে আধা ঘন্টা কাজ করে যদি দেড় ঘন্টা জিরাই, কেউ আমার কিছু বলবো না, কারণ এখানে পরিশ্রমের কাজ, আমি একা একা লোড দিতে হবে। এই কারণে আমি রেস্ট করলে এরা কিছু মনে করবো না। আর আমরা তারপরেও বলছি তুই কয়টা বিচি যা পাস কুড়াইস, তো আমি বিচিগুলো কালেক্ট করতেছি, টোকাই টোকাই যা আছে এক জায়গায় করতেছি। তো এই আর কি, এটাই পাম অয়েলের কাজ। আর বাগানটা অনেক পরিষ্কার, দেখতে ভালো লাগে। বসে আছি একটু রেস্ট করতেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।